তাই আজকে যদি মুসলমানদের ওয়াকফের জন্য আলাদা কোনো নিয়ম করতে হয়, আমি অনির্বাণ তালাপত্র প্রশ্ন করছি ওই মোদী সরকারকে, তাহলে শনি মন্দিরের জন্য নিয়ম কেন হবে না? তাহলে গির্জার জন্য নিয়ম কেন হবে না? তাহলে গুরুদ্বারের জন্য নিয়ম কেন হবে না? নিয়ম যদি হতে হয় প্রত্যেকটা ধর্মের জন্য হোক, আর যদি তা না হয় তাহলে কোনো ধর্মকে আলাদা করে বৈষম্যের মুখে ফেলা যাবে। এ তো কেন্দ্রের ব্যাপার, আমরা কি করে করব? কিন্তু দিদিমণি, ওই মিথ্যের ঝুলি দিয়ে বেশি দিন মানুষকে বোকা বানানো যাবে না। আমাদের দেশের একটি রাজ্য তামিলনাড়ু নাম, সেই তামিলনাড়ুতে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন তিনি তার রাজ্য বিধানসভায় এই আইন পাশ করিয়ে নিয়েছেন, এই গভর্নমেন্ট নোটিফিকেশন বের করে নিয়েছেন যে যেখানে যা খুশি হয়ে যাক, তামিলনাড়ুতে ওয়াকফ সংশোধনী আইন চালু হচ্ছে না। আর আমরা এমন দুর্ভাগা এই পশ্চিমবঙ্গে, বছরের পর বছর আমরা ভোট দিচ্ছি, বছরের পর বছর ওই তৃণমূল কংগ্রেস মা মাটি।
এই ধরনের সাধু উদ্যোগগুলি আমাদের গোটা রাজ্য পশ্চিমবঙ্গ জুড়ে হওয়া প্রয়োজন। তার কারণ এই যে ওয়াকফের সংশোধনী আইন যা চালু করেছে এই দেশের সরকার, সেই আইন কতটা খারাপ, সেই আইন কতটা বৈষম্যমূলক, সেগুলো নিশ্চিতভাবে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন এবং এর পরবর্তী বক্তা যারা আছেন তারাও বলবেন। কিন্তু আমি অনির্বাণ তালাপত্র একজন
হিন্দু সমাজের মানুষ হয়েও এই ওয়াকফ সংশোধনী আইন চালু করার বিরুদ্ধে আমার জীবনের শেষ রক্তবিন্দু অবধি আমি লড়বার প্রতিশ্রুতি দিচ্ছি। তার কারণ আমি বলছি, আমি জানি, আমি বিশ্বাস করি যে এই কালা কানুন এই কারণে কালা, কারণ এই কানুন আমাদের দেশের সংবিধানের বিরোধী একটা আইন। আমরা এই দেশের মানুষ, এই দেশে জন্মগ্রহণ করেছি। কোন দেশে জন্মগ্রহণ করেছি? যে দেশের সংবিধান তৈরি করে দিয়ে গেছে, কোন আরএসএস এর বাচ্চা নয়, কোন বিজেপির চেলা চামুন্ডা নয়, এই দেশের সংবিধান তৈরি করেছেন ডক্টর বাবা সাহেব আম্বেদকর, আমাদের দেশের পিছড়ে বর্গের একজন মানুষ। সেই মানুষ যাকে আমাদের দেশের এই আরএসএস বিজেপির বাচ্চারা পড়াশোনা করতে দিতে চায়নি, চায়নি যে এই সমাজে একটা কোনো উঁচু জায়গাতে যাক, সেই রকম একজন মানুষ ডক্টর বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান তৈরি করে দিয়ে গিয়েছেন, সেই সংবিধান আজকের এই স্বাধীন ভারতবর্ষে আমাকে, আপনাকে, একশো চল্লিশ কোটি মানুষকে কিছু সাংবিধানিক অধিকার দিয়েছে, যে অধিকারকে চাইলেও এই নরেন্দ্র মোদীর সরকার কেড়ে নিতে পারবে না।
কিন্তু দুঃখের বিষয় হলো এই যে আজকে এই দেশের সরকার তারা প্রত্যেকটা মুহূর্তে শুধু এই চেষ্টা করছে কি করে এই দেশের এই গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সংবিধানটাকে ধ্বংস করে দেওয়া যায়, নষ্ট করে দেওয়া যায় এবং পায়ের তলায় দুমড়ে মুচড়ে দেওয়া যায়। এ কাজ তারা এর আগেও করেছে।
আজান শুরু হওয়ার সাথে সাথে উনি ওনার বক্তব্যটা বন্ধ করেছে। এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষ, এটাই হচ্ছে আমাদের সম্প্রীতি, যে মসজিদে আজান হবে, গির্জায় ঘন্টা বাজবে, মন্দিরে ধূপধুনো দেবে, সবাই যে যার ধর্ম সে তার পালন করবে, কিন্তু অপর ধর্মকে সম্মান করবে। এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষ। তো অন্তর থেকে জনাব শ্রদ্ধেয় অনির্বাণ তালাপত্র মহাশয়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো যে কথা বলছিলাম যে এই সংবিধানের উপর আঘাত এই দেশের সরকার, বিজেপির সরকার দু হাজার চোদ্দতে প্রথমবার যখন তারা নরেন্দ্র মোদীর নেতৃত্বে ক্ষমতায় আসে তখন থেকেই তারা করেছে। আমরা দেখেছি, আমরা ভুলে যাইনি যে আজ থেকে ছ বছর আগে দু হাজার আঠেরো এবং দু হাজার উনিশ সালে গোটা দেশ জুড়ে এনআরসি চালু করবার তারা চেষ্টা করেছিল। কি বলেছিল? এই গত পরশুদিন এসেছিলেন অমিত শাহ আমাদের রাজ্যে, সেই সময় আসতেন এবং এসে কি বলতেন একটু মনে করুন আপনারা। বলতেন যে এনআরসি আমরা কেন করতে চাইছি? কারণ আমরা এনআরসি করতে চাইছি, এনআরসি করে আমাদের এই রাজ্য পশ্চিমবঙ্গে যে কোটি কোটি মুসলমান আছে তাদেরকে উই পোকার মতো বেছে বেছে বের করে দেব। বলেছিল না? বলেছিল তো অমিত শাহ। ওই পুরনো মদ আবার নতুন বোতলে পুড়ে এই ওয়াকফ সংশোধনী আইনকে তারা আবার আনছে। বিস্তারিত আমার পরবর্তী বক্তারা বলবেন, কিন্তু আমি আপনাদেরকে শুধু বলতে চাই যে এই ওয়াকফ সংশোধনী আইনটাকে ওরা আনছে কেন, এটা আগে বুঝতে হবে। যদি মনে করেন যে শুধুমাত্র মুসলমান সংখ্যালঘু মানুষদেরকে আক্রমণ করবার জন্য, অত্যাচার করবার জন্য বিজেপি এই কাজ করছে, তাহলে ভুল করবেন না। ওটা তাদের উদ্দেশ্য নয়। এই উদ্দেশ্য তাদের আছে, আরএসএস এর এজেন্ডা আছে এটা, কিন্তু তার পিছনে আসল উদ্দেশ্য হলো যে এই ওয়াকফের মধ্যে যে সম্পত্তিগুলো রয়েছে, যে জমিগুলো রয়েছে, সেই জমিগুলোকে আজকে ওরা হড়প করতে চাইছে। কেন করতে চাইছে? তার কারণ এবারের লোকসভা নির্বাচনটা মাথায় রাখুন। এই লোকসভা নির্বাচনে কিন্তু এই দেশের মানুষ বুঝিয়ে দিয়েছে বিজেপিকে যে গোটা দেশে পঞ্চাশ শতাংশের বেশি মানুষ তারা কিন্তু বিজেপিকে ভোট দেয়নি।
আসন সংখ্যার নিরিখে তারা হয়তো একটা সরকার তৈরি করেছে ঠিকই, কিন্তু পঞ্চাশ শতাংশের বেশি মানুষ এই দেশে তারা কিন্তু এই নরেন্দ্র মোদীর সরকারকে ভোট না দিয়ে বুঝিয়ে দিয়েছে যে তারা এই বিজেপি, এই আরএসএস এর সরকারকে এই দেশে চায় না। আর তাই আজকে বিজেপিকে ক্ষমতায় থাকতে গেলে তাদের দরকার দেশের যে সমস্ত বড় বড় ব্যবসায়ীগুলো আছে, আম্বানির মতো, আদানির মতো, গোদরেজের মতো, অম্বুজার মতো, বিড়লার মতো, তাদেরকে, তাদের পয়সাকে আজকে বিজেপির দরকার। কিন্তু এই সমস্ত পুঁজিপতিদের থেকে পয়সা যদি পেতে হয়, তার বদলে সরকারকেও তাদেরকে কিছু দিতে হবে। একথা কেন বলছি জানেন? তার কারণ তার প্রমাণ আছে আমাদের কাছে। একটা ছোট্ট গল্প আপনাদের সামনে আমি বলতে চাই। গল্প বলছি এই কারণে, কারণ এই ঘটনার সত্যতা আজকে কোনো মিডিয়া আপনাদের সামনে দেখাবে না। আজ থেকে প্রায় তেইশ বছর আগে এই ঘটনা যখন ঘটে, তখন অল্প কিছু প্রথম সারির মিডিয়া তারা এই ঘটনা প্রকাশ করেছিল, কিন্তু সময়ের কালস্রোতে সেই সমস্ত তথ্যগুলোকে আজকে এই দেশের গদি মিডিয়া আর মোদী সরকার মিলে চেপে দিয়েছে, কিন্তু ঘটনাটা কিন্তু রয়ে গিয়েছে। বোম্বেতে একদম বোম্বে মুম্বাই শহরের প্রাণকেন্দ্রে একটা বিশাল বড় জায়গা একজন মুসলমান জাহাজ ব্যবসায়ী তিনি ওয়াকফে তিনি দান করে গিয়েছিলেন একটি ইয়েতিমখানা তৈরি করবেন বলে। ইয়েতিমখানা তৈরি করবেন বলে মহারাষ্ট্রের যে ওয়াকফ বোর্ড তার কাছে সেই তার অত বড় সম্পত্তি তিনি দান করে দিয়েছিলেন এবং ইয়েতিমখানা তৈরিও হয়েছিল। উনিশশো নব্বই এর দশক থেকে দু হাজার দুই সাল অবধি সেই ইয়েতিমখানা ওই বোম্বাইয়ের বুকে সেখানে চলতো। সেখানে বেশ কয়েকশো ইয়েতিম বাচ্চারা সেখানে থাকতো, তাদের পড়াশোনা হতো, তাদের পর্যাপ্ত জীবনযাপনের জন্য যা যা দরকার সেগুলো করা হতো। মহারাষ্ট্রের ওয়াকফ বোর্ড তার দেখাশোনা করতো। দু হাজার দুই সালে হঠাৎ একদিন সকালবেলা জানা গেল যে সেই ইয়েতিমখানাটা আর নাকি হচ্ছে ওয়াকফ বোর্ডের আন্ডারে থাকছে না, সেই ইয়েতিমখানা বিক্রি হয়ে গিয়েছে। সেই ইয়েতিমখানা বিক্রি করে সেই বিক্রি হওয়া ইয়েতিমখানাকে কিনে নিয়েছে এই দেশের একটা বিশাল বড় পুঁজিপতি কোম্পানি। আজকে সেই ইয়েতিমখানার জায়গাতে গোটা এশিয়ার সব থেকে উচ্চতম একটা বিল্ডিং দাঁড়িয়ে আছে, অ্যান্টিলিয়া যার নাম। যেই বিল্ডিং এর মধ্যে পঞ্চাশটা বাথরুম রয়েছে, যেই বিল্ডিং এর মধ্যে নিজস্ব সুইমিং পুল রয়েছে, যেই বিল্ডিং এর মধ্যে বড় বড় বিশাল বড় বড় মাল্টিপ্লেক্সের সিনেমা হল রয়েছে, যেই বিল্ডিং এ প্রত্যেক দিন নাকি পাঁচ হাজার রুটি করা হয়, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই। সেই বিল্ডিং এ থাকেন আমাদের দেশের শুধু নয়, গোটা এশিয়ার এবং গোটা বিশ্বের অন্যতম বড় লোকদের একজন মুকেশ আম্বানি আর তার পরিবার। এই আম্বানিরা ওই বোম্বাইয়ের ওই এতিমখানার জমি, ওই ওয়াকফ সম্পত্তি তারা জোর করে, ছল করে, ভুল বুঝিয়ে তারা কেড়ে নিয়ে আজকে সেখানে তাদের অ্যান্টিলিয়া তৈরি করেছে। আর আমাদের দেশের মোদী সরকার বলছে ওয়াকফ বোর্ড নাকি এত শক্তিশালী যে কোনো একটা বাড়ির দোরগোড়ায় গিয়ে বললেই নাকি সেটা ওয়াকফ সম্পত্তি হয়ে যাচ্ছে।
ওয়াকফ বোর্ড যদি এত শক্তিশালী হতো তাহলে বলুন তো ওই অ্যান্টিলিয়ার মতো খোদ কলকাতার যে বড় বড় জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোকে ওয়াকফ সম্পত্তি হড়প করে আজকে বড় বড় বিল্ডিং হয়েছে, ওয়াকফ বোর্ড পারত না সেগুলোকে আদায় করতে। আসলে মোদী সরকার যা করতে চাইছে তা হলো, তারা এই পুরো জিনিসটাকে আবার ওই এনআরসির সময় যেরকম বলেছিল যে আপনি এই দেশের নাগরিক কিনা তা আপনার এখনকার ভোটার কার্ড, আধার কার্ড দিয়ে প্রমাণ হবে না, আপনি এদেশের নাগরিক কিনা তার প্রমাণ করতে গেলে আপনাকে চার পুরুষ পাঁচ পুরুষ আগের নথি নিয়ে আসতে হবে, দেখাতে হবে আপনার ঠাকুরদা ঠাকুরদার ঠাকুরদা তারা এই দেশের নাগরিক ছিল কিনা, তবে আমরা মানব। আজকে ওই বললাম না, পুরনো মদ নতুন বোতলে প্যাক করে মোদী সরকার ওয়াকফের যে নতুন আইন এনেছে, আমরা কেন এর বিরোধিতা করছি, আমি কেন এর বিরোধিতা করছি? তার কারণ ওরা এই অযৌক্তিক নিয়মটাকে আবার চালু করেছে। বলেছে এই ধরে নিন আপনাদের এই অঞ্চলে ওয়াকফের কোনো একটা সম্পত্তি আজ থেকে কয়েকশো বছর আগে হয়তো কেউ ওয়াকফ করে গিয়েছিলেন, তার সেই রকম কোনো নথি নেই, কারণ ধর্মীয় বিশ্বাসের মধ্য দিয়ে এই সমস্ত ওয়াকফের সম্পত্তি দান করা হয় বহু ক্ষেত্রে, যুগ যুগ ধরে বহু মানুষ করে এসছেন, ফলে তার সব ক্ষেত্রে যে নথি থাকবে তার কোনো মানে নেই। হয়তো এরকম কোন একটা সম্পত্তি আছে। এই নতুন ওয়াকফ আইনে মোদী সরকার বলছে যে ওই কোন কোন জিনিস ওয়াকফ হয়ে আছে ওসব আমরা এখন আর দেখব না, যত ওয়াকফ সম্পত্তি আছে নতুন করে আমাদের সেন্ট্রালের একটা অনলাইনের ডেটাবেস পোর্টাল হয়েছে, তাতে নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। খুব ভালো কথা, রেজিস্ট্রেশন করতে হবে, কিন্তু রেজিস্ট্রেশন করতে গেলেই হচ্ছে মুশকিল। করতে যখন যাবেন তখন বলে দিচ্ছে যে এই রেজিস্ট্রেশন করতে গেলে আপনার কাছে একটা নথি থাকতে হবে, যে নথিতে পরিষ্কার লেখা থাকবে যে এই ওয়াকফের যে সম্পত্তি এটা নিয়ম মেনে ওয়াক করা হয়েছে, তার দলিল, হস্তান্তরের দলিল, এগুলো থাকতে হবে। এবার বলুন তো ভেবে, আমাদের এই গ্রাম বাংলা, পশ্চিম বাংলার কটা জায়গাতে এই ওয়াকফের নথি খুঁজে পাওয়া সম্ভব? এবং তার থেকেও বড় কথা, আমরা যে কথা বলতে চাইছি তা হলো এই যে আমাদের দেশ সংবিধানে বলা আছে চোদ্দ নম্বর ধারা, পনেরো নম্বর ধারা, পঁচিশ নম্বর ধারা, ছাব্বিশ নম্বর ধারা, জেনে রাখুন আপনারা, কারণ বিজেপির কথা শুনে যে সমস্ত হিন্দু ভাইয়েরা মনে এই আনন্দ পাচ্ছেন যে এই তো বেশ ওয়াকফের সম্পত্তিগুলোকে এবার কেড়ে নেবে মোদী সরকার, ওই তো মুসলমানদের একটু টাইট দেওয়া যাবে, তারা যদি এই ধরনের কথা বলে তাহলে তাদেরকে এই কথাটা বলবেন, চোখে আঙুল দিয়ে দেখাবেন যে আমাদের দেশের সংবিধান, বাবা সাহেবের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে। এই দেশের প্রত্যেকটা মানুষ, সে হিন্দু হোক আর মুসলমান হোক, খ্রিস্টান হোক আর বৌদ্ধ হোক, জাত ধর্ম বর্ণ ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষের অধিকার সমান।
ধর্মের নামে, জাতের নামে, বর্ণের নামে মানুষে মানুষে বিভেদ করা যায় না। তাই আজকে এই বৈষম্যের মুখে ফেলতে চাইছে মোদী সরকার। এবং তার থেকে দুর্ভাগ্যের বিষয় হলো এই যে যখন তারা এই বৈষম্যমূলক আইনটাকে কেন্দ্রে চালু করতে যাচ্ছিল, তখন আমাদের রাজ্য থেকে মুসলমানদের মসিয়া বলে যে রাজনৈতিক দল আছে, যারা এক বছর আগে লোকসভা নির্বাচনে এই আমাদের রাজ্যের সংখ্যালঘু মুসলমান ভাইদের থেকে ঝুলি ঝুলি ভোট নিয়ে ওই কেন্দ্রে গেছে, সংসদ ভবনে গেছে, তারা এই সংখ্যালঘু বিরোধী, মুসলমান বিরোধী, বৈষম্যমূলক সংবিধান বিরোধী আইনের বিরুদ্ধে কি করলেন? প্রশ্ন করতে হবে তো, প্রশ্ন করতে হবে তো। আপনারা যারা ভোট দিয়েছেন তৃণমূল কংগ্রেসকে, আপনাদেরকে প্রশ্ন করতে হবে তৃণমূল কংগ্রেসকে যে কেন যখন গোটা দেশে ওয়াকফ নিয়ে আলোচনার জন্য মোদী সরকার তারা একটার পর একটা মিটিং ডেকেছে সাংসদদের নিয়ে, সতেরোটা মিটিং হয়েছে, বিজেপির সাংসদেরা চোদ্দটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটায় উপস্থিত, কংগ্রেসের সাংসদেরা বারোটা, তেরোটা, চোদ্দটায় উপস্থিত, আম আদমি পার্টি, শিবসেনা, প্রত্যেকটা দলের সংসদেরা তারা ওই মিটিংগুলোতে একাধিক মিটিংয়ে বারোটা তেরোটা করে উপস্থিত। আর আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস মুসলমানের মসিয়া সাংসদেরা কেউ দশ সংখ্যা পেরোতে পারলেন না, কেউ দশ সংখ্যা পেরোতে পারলেন না। উপরন্তু যে মিটিং সব থেকে গুরুত্বপূর্ণ ছিল, যেই মিটিং এ জেপিসির সামনে তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বলা উচিত ছিল যে আমরা এই ওয়াকফ আইনকে মানি না, এই আইন দেশের সংবিধান বিরোধী, সেই মিটিং এ উনি হাতে একটা কাচের গ্লাস ভেঙে মিটিং ছেড়ে বেরিয়ে গেলেন। আমার রাজ্য পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভাই বোনেদের হয়ে সংসদে বলবার দায়িত্ব যাদের ছিল, তারা পিঠে ছুরি মারলো আমাদের রাজ্যের মানুষের। এই জবাব তৃণমূল কংগ্রেসকে আগামী দিনে দিতে হবে, কেউ ছাড় পাবে না এর হাত থেকে। গোটা দেশ জুড়ে ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে। আমাদের রাজ্যে দিদিমণি বলছেন এখানে আন্দোলন করা যাবে না, দিল্লি যেতে হবে। আমরা বলছি আমরা দিল্লি কেন, জাহান্নাম অব্দি চলে যাব। দিদিমণি আপনার পায়ে ধরছি, আপনি আপনার রাজ্য বিধানসভাতে অন্তত এই প্রস্তাবটুকু তো পাশ করুন যে আমাদের রাজ্যে ওয়াকফ আমরা চালু করতে দেব না। একটা অন্তত গভর্নমেন্টের নোটিফিকেশন তো দিন, যাতে লেখা থাকবে যে পশ্চিমবঙ্গে ওয়াকফ সংশোধনী আইন চালু হবে না। তাহলে আমার রাজ্যের সংখ্যালঘু ভাই বোনেদের মনে একটু হিম্মত আসে, শরীরে একটু বল আসে। আগামী এক বছর বাদে নির্বাচন, আবার ঘাসফুল নিয়ে সকলে ছুটবে, কিন্তু আপনি তা করছেন না। জিন্দাবাদ বলে ভোটের দিন আমরা বোম মারছি, পেটো মারছি, কিন্তু যখন আমাদের বিপদ, যখন আমাদের ঘর বাড়িকে কেড়ে নেওয়ার চক্রান্ত করছে ওই আরএসএস বিজেপি, তখন এই রাজ্যে যাদেরকে আমার পাশে থাকার দরকার ছিল, আজকে তাদের চিহ্ন আমরা দেখতে পাচ্ছি না, বরঞ্চ তারা আমাদেরকে চোখ রাঙাচ্ছে। এই ওয়াকফ নিয়ে আন্দোলন করবি, এখনই কিন্তু পিছনে পুলিশ লাগিয়ে দেব। তাই বলছি বন্ধু, সামনের যে সময়, এই সময় অত্যন্ত ঠান্ডা মাথায় বিবেচনা করে ভাববেন যে এই যে আইনের বিরুদ্ধে আন্দোলন, এই আন্দোলন কোনো রাজনৈতিক আন্দোলন আজকের দিনে নয়। এই আন্দোলন অধিকারের আন্দোলন, এই আন্দোলন দেশ বাঁচানোর আন্দোলন, এই আন্দোলন সংবিধান বাঁচানোর আন্দোলন। আর এই আন্দোলনে যারা যোগ দেবে না, তাদের ইমানটা কিন্তু আর তাদের মধ্যে থাকছে না। তাই আমার বক্তব্য শেষ করার আগে আমি শুধুমাত্র দুটি কথা এই অঞ্চলে মাইকের মাধ্যমে যে তৃণমূল কংগ্রেসের কর্মী বন্ধুদের কাছে আমার আওয়াজ পৌঁছচ্ছে, তাদেরকে আমি সমাজসেবী অনির্বাণ তলাপাত্র প্রশ্ন করতে চাইছি যে আমার মধ্যে ইমান বেঁচে আছে বলে আমি আজকে এই ওয়াকফের কালা কানুনের বিরুদ্ধে ময়দানে নেমে লড়াই করছি, চোখে চোখ রেখে লড়াই করছি। আপনি তৃণমূল কংগ্রেসের নিচুতলার কর্মী, আপনার মধ্যে যদি ইমান বেঁচে থাকে তাহলে আপনিও চোখ তুলে প্রশ্ন করুন, আপনার দলের জেলার নেতাদের প্রশ্ন করুন, আপনার দলের সর্বোচ্চ নেতাদের প্রশ্ন করুন যে কেন ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন করা যাবে না। আর যদি না করতে পারেন তাহলে দুর্ভাগ্যের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি বন্ধু, ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আপনাদেরকে ইমানদার বলতে পারবে না। আমি আশা রাখি আগামী দিনে শুধু এই অঞ্চল নয়, গোটা রাজ্য জুড়ে এই কালা কানুনের বিরুদ্ধে দলমত নির্বিশেষে সংবিধান বাঁচানোর লক্ষ্যে, দেশ বাঁচানোর লক্ষ্যে, মানুষকে বাঁচানোর লক্ষ্যে আপনারা সবাই দলমত নির্বিশেষে একত্রিত হয়ে এই ওয়াকফের বিরুদ্ধে আন্দোলনে আপনারা একজোট হবেন, এই আশা ভরসা রেখে আপনাদের সকলকে আরো একবার সংগ্রামী অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। নমস্কার, সালাম।
হ্যালো, অসংখ্য ধন্যবাদ।